আমাদের উৎসব উপলক্ষে আমাদের সম্মাননা যেটা আগরতা পূর্ণিয়ম থেকে প্রতিগিত করা হয় এবারও আমরা আগরতলা শহর শহরতলিতে পুরো এলাকায় আমরা একুশটা প্রাইজের ঘোষণা করেছিলাম আর প্রথমটা হচ্ছে পাঁচটা সেরা প্রতিমা মণ্ডপ আলোকসজ্জা থিম এবং সেরা মহিলা পরিচালিত পুজো পাঁচটাকে আমরা পাঁচটা পুজোকে আমরা সেরা সেরা পুরস্কৃত করব পাশাপাশি চারটা জোনালে সেরা সেরা মন প্রতিমা মণ্ডপ আলোকসজ্জা এবং থিম এই চারটা বিষয়ে আমরা আরও ষোলোটা প্রাইজ মোট একুশটা প্রাইজ আমরা আজকে আলোচনা করা হচ্ছে ডেট ফিক্স করে মাননীয় মুখ্যমন্ত্রী সময় অনুযায়ী উনি যখন সময় দেবেন সেই হিসেবে আমরা কয়েকদিনের মধ্যেই এই মাসে আমরা শারদ সম্মাননা প্রদান করব যেসব ক্লাব বিচারক মণ্ডলী দ্বারা পরিষ্কৃত বিচারিত বিচার করার পর তারা নির্বাচিত হয়েছেন পুরস্কার করার জন্য তাদেরকে পরিষ্ঠিত এবং একটা কালচারাল প্রোগ্রামের মাধ্যমে এটা করা হবে আর যাতে গত বছর আমরা খুব সুন্দর ভালোভাবে করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এবারও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রধান অতিথি থাকবেন পুত থাকবেন এই অনুষ্ঠানে এবং এটা রাজ্যের স্বীকৃতি নিয়েছে কাজের প্রথম করা হবে এবং পরবর্তী সময় যারা মন্ত্রী তাদেরকে সম্মান জানানো হবে এবং যারা পুরস্কৃত হবেন যেসব ক্লাব কমিটি তাদেরকে পুরস্কার দেওয়া হবে এ নিয়ে আজকে মোটামুটি আলোচনা চলছে আমরা এই কয়েকদিনের মধ্যে আমরা জানিয়ে দেবো কবে দেব এবং কোন কোন ক্লাব নির্বাচিত হয়েছে আমরা পরবর্তী সময় প্রেয়াস মিটের মাধ্যমে জানিয়ে দেবো কতটা ক্লাব একুশটা পাঁচটা সেরা সেরা পাঁচটা বিষয়ে আবার ওই চারটা জোনালে চারটা চারটা করে মোট ষোলোটা একুশটা পুরস্কার আমরা পুজো কমিটি পুজো বা ক্লাব কমিটিকে যারা পুরস্কৃত হবে তাদেরকে দেওয়া হবে

Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.